জানিয়ে দেব এইমাত্র পাওয়া আপডেট নিউজ। প্রথমেই শিরোনাম, ভারত পাকিস্তান উত্তেজনা, দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা ইস্যুতে যা বলল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের দল। এইদিকে সমন্বয়কদের সঙ্গে বাংলাদেশ জঙ্গিদের সম্পৃক্ততা পাওয়া গেছে, সেনাপ্রধান তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন, কেউ রেহাই পাবে না। শেখ হাসিনা বলল, আমি ফিরে আসবো, এই তো আর কিছুদিন, তোমরা এখনই মাঠে নেমে পড়ো, এই সরকারকে পতন করতে হবে। মাকে স্বাগত জানানো সবাইকে ধন্যবাদ দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সর্বশেষ জানবেন, ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে মুখ খুললেন তারেক রহমান, বলেছেন ভারত পাকিস্তানকে সংযমের আহ্বান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ভারত পাকিস্তান উত্তেজনা, দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা ইস্যুতে যা বলল এনসিপি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনাকে কেন্দ্র করে টক অব the ওয়ার্ল্ডে পরিণত হয়েছে ভারত পাকিস্তান ইস্যু। এই অবস্থায় উভয় পক্ষকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে ধৈর্য ও সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার 7 মে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানিয়েছেন দলটি। সেই সঙ্গে দুই দেশের উত্তেজনার মধ্যে দেশের সীমান্তে নজরদারি বৃদ্ধির আহ্বানও জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, মঙ্গলবার 6 মে দিবাগত রাতে ভারতের পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা দুই দেশের মধ্যকার চলমান উত্তেজনাকর পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে এবং এক ধরনের যুদ্ধাবস্থা সৃষ্টি করেছে। এই ঘটনাটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতায় সরাসরি আঘাত করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিবাদমান উভয় পক্ষকে এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীল স্বার্থে যথাযথ ধৈর্য ও সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। এতে আরও বলা হয়, ভারতে অবস্থানরত পলাতক ফ্যাসিবাদী শেখ হাসিনা ও গণহত্যাকারী আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী বাংলাদেশের সার্বিক নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি হিসেবে দেখা দিচ্ছে। এই দুর্বৃত্ত গোষ্ঠী বিদ্যমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে কাজে লাগিয়ে বাংলাদেশে অস্থিরতা ও নৈরাজ্য সৃষ্টি করতে চক্রান্তে লিপ্ত। তারা সীমান্তে অনুপ্রবেশ এবং নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের নাগরিকদের জনমালের ক্ষতি সাধনে সক্রিয় রয়েছে। অন্তর্বর্তী সরকার এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাই, তারা যেন সীমান্ত এলাকায় সার্বক্ষণিক নজরদারি ও প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করে সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে। বিজ্ঞপ্তিতে এনসিপি জানায়, বহু ত্যাগ ও রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের এবং এর সার্বভৌমিক নাগরিকদের দ্বারা সংঘটিত গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ নিরাপত্তা নিশ্চিতে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের সমন্বয়ে একটি শক্তিশালী জাতীয় ঐক্য গড়ে তোলা অত্যন্ত জরুরি। এই জাতীয় ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে এনসিপি সক্রিয় ভূমিকা পালনের দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছে। জাতীয় নাগরিক পার্টি দৃঢ়ভাবে বিশ্বাস করে, জনগণের সংগঠিত শক্তি এবং সর্বাত্মক সতর্কতাই বাংলাদেশকে ফ্যাসিস্ট ষড়যন্ত্র ও বৈদেশিক আগ্রাসন থেকে রক্ষা করতে সক্ষম হবে। ভারত পাকিস্তানকে সংযমের আহ্বান জানিয়েছেন জনাব তারেক রহমান। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনায় উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বুধবার 7 মে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি সামরিক হামলার নিন্দা জানান এবং সকল পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানান। তারেক রহমান বলেন, প্রতিবেশী অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় আমরা সামরিক হামলার নিন্দা জানাই এবং ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। তিনি আরও বলেন, আমরা অংশীদারদের সংযম প্রদর্শন এবং সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই। বিএনপি নেতা আরও উল্লেখ করেন, অভিন্ন ও স্বার্থ ও আকাঙ্ক্ষার ভিত্তিতে গঠিত একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীলতা অঞ্চল এই অঞ্চলের সকল মানুষের মঙ্গলের জন্য জরুরি। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে, যা গোটা দক্ষিণ এশিয়ায় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বেগম খালেদা জিয়াকে স্বাগত জানানোর জন্য সবাইকে ধন্যবাদ দিলেন জনাব তারেক রহমান। যুক্তরাজ্যে 4ই মার্চ চিকিৎসা শেষে দেশে ফেরা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্বাগত জানানো সবাইকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। বুধবার 7 তারিখে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল করিম রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, দীর্ঘ 4 মাস যুক্তরাজ্যে চিকিৎসা শেষে মঙ্গলবার 6 মে দেশে ফিরে আসেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ওই দিন সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়ে এসে গুলশান 2-এ নিজ বাসভবন পর্যন্ত সড়কের দুই পাশে জড়ো হওয়া লাখো মানুষ তাকে স্বাগত জানান। বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশনেত্রীকে অভ্যর্থনা জানাতে আসা সাধারণ মানুষ এবং দলের নেতাকর্মীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এছাড়াও ওই সময় সামরিক সেনা ও নৌ বিমান বাহিনীর সদস্যবৃন্দ ছাড়াও পুলিশ, র্যাব ও এভিয়েশন সিকিউরিটির যেসব সদস্য নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, তাদের প্রতিও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেগম খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে সমন্বয়ক এবং এনসিপির নেতা সার্জিস আলমের বিজ্ঞপ্তি।
দীর্ঘ 4 মাস পর লন্ডন থেকে মঙ্গলবার দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তাকে বহনকারী কাতারের রাজপরিবারের বিশেষ বিমান এয়ার অ্যাম্বুলেন্স আজ সকাল 10:30টার পর রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। খালেদা জিয়া দেশে ফেরায় তাকে স্বাগত জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। মঙ্গলবার 6 মে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখা এক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে তিনি লিখেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে স্বাগতম। আমরা বিশ্বাস করতে চাই জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের আপামর ছাত্র জনতা যে আকাঙ্ক্ষাগুলোকে বুকে ধারণ করে একাত্তরে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই আকাঙ্ক্ষাগুলোকে সামনে রেখে তিনি এবং তার দল বিএনপি আপোষহীনভাবে বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় দেশের স্বার্থকে সর্বাগ্র প্রাধান্য দিয়ে কাজ করে যাবেন। তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। এইদিকে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে বেলা 11টা 20 মিনিটে নেতাকর্মীদের বাঁধভাঙ্গা উল্লাসের মধ্য দিয়ে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবনে ফিরোজার উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া। এর আগে সকাল থেকেই হাজার হাজার নেতাকর্মী বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানাতে বিমানবন্দরে জড়ো হন। এ সময় পুরো বিমানবন্দর এলাকা উৎসব প্রমুখ হয়ে ওঠে। উল্লেখ, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেয়ার বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য গেল 8ই জানুয়ারি খালেদা জিয়া লন্ডনে যান। 24শে জানুয়ারি পর্যন্ত তিনি লন্ডনে the clinic হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। 17 দিন চিকিৎসার পর লন্ডন ক্লিনিক থেকে 25 জানুয়ারি তাকে তারেক রহমানের বাসায় নেওয়া হয়। দর্শক, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।